আমাদের এখানে ভর্তি চলছে, চলবে, আরো চলবে। যারা ভর্তি হয়ে গেছি তাদের আজ থেকে আনুষ্ঠানিক লেখাপড়া শুরু। ইলম যেহেতু আল্লাহ পাকের দেওয়া নূর, মানুষের হাতের জিনিস না, আল্লাহ পাকের সিফাত, আল্লাহ তাআলার গুণ। আল্লাহ তাআলা আলিম ও আলিম, আলিম সিফাত ইলম আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কাজেই এই ইলমটা এমনিতেই আসে না, আল্লাহ পাকের দয়ায় ফজল ক্রমে আসে। তাই ইলম শুরু করতে হয় আল্লাহর কাছে তৌফিক চায়া। এই যে আল্লাহ শিখেছেন রব্বি জিদনি ইলমা, আল্লাহ শিখেছেন রব্বি ইয়াসসির, আল্লাহ শিখেছেন রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। তাও আমার মতন মানুষই না, বড় নবী মুসা আলাইহিস সালামকে শিখাইছেন, নবীদেরকে শিখাইছেন রব্বি জিদনি ইলমা। সবচেয়ে বড় ইলমের অধিকারী দুনিয়াতে আল্লাহর প্রিয় রসুল, সবচেয়ে বড় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখাইছেন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসিরু শেখানো হয়েছে। আমরা এইগুলি দিয়া আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করে ইলম চর্চা শুরু করব। যে কোনো তালেব ইলম পড়বে সে যেন পড়ার আগে রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আয়াতগুলি অবশ্যই তিনবার কমপক্ষে, না হলে সাতবার যেন পড়ে নেয়। তাহলে আল্লাহ পাক তার জেহেন শক্তিও খুলে দিবেন, দিলও তৈরি করে দিবেন, মানসিকতা বদলায় দিবেন, হিম্মত পয়দা করবেন এবং এলেম শিখার কঠিন কাজকে আল্লাহ সহজ করে দিবেন। আমাদের আকাবেরদের মধ্যে হাফেজ হাদিস আল্লামা আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি বড় একজন ছিলেন। উনি হাদিস মুখস্থ করছেন, এই জন্য ওনাকে বলা হয় হাফেজ হাদিস। উনি একটা আমল করতেন। আমলটা কি? ইলমি চর্চা, কিতাব মোতালা, কোরআন পড়া, পড়াশোনা ইত্যাদি শুরুর আগে এই দোয়াটা সাতবার পড়তেন। আল্লাহুম্মা নাব্বির কলবি ওয়া আতলিক লিসানি ওয়াজিদ কুওয়াতা হিফজি ওয়া সামঈ ওয়া বাসারি। আল্লাহুম্মা নাব্বির কলবি ওয়া আতলিক লিসানি ওয়াজিদ কুওয়াতা হিফজি ওয়া সামঈ ওয়া বাসারি। মাওলানা মুফতি দিলাওয়ার সাহেব সরাসরি ওনার থেকে শুনছেন এবং বয়ান করছেন।
এই আমলটা করতেন। বলছেন বেটা আমি আল্লাহ কাছে কই শুরু করি তো আল্লাহ আমার দেয়। ওয়াকি আমল করে দেখো আল্লাহ দিবেন, ভোলা জিনিস আল্লাহ মনে করায় দিবেন, অসম্ভব সম্ভব করবেন। এভাবে আল্লাহর কাছে চায় নিতে হয়। আকাবির চায় নিতেন, আমরাও চায় নিব আল্লাহর কাছে। এলেম আল্লাহর ফজল, আল্লাহর দান, আল্লাহর নূর। এই নূরটা এমনিতেই আসে না। এই জন্য দুই কাজ জরুরি, সকল গুনাহ ছাড়া জরুরি, হিংসা, বিদ্বেষ, কুটিলতা, জটিলতা, আজে বাজে চিন্তা, এই সব থেকে নিজেকে মুক্ত করা জরুরি। গীবত, শিকায়াত এবং খেয়াল কল্পনা, কল্পনার গুনাহ, এই সব থেকে নিজেকে মুক্ত করা জরুরি এলেম হাসিল করার জন্য, পাওয়ার জন্য। দ্বিতীয় কি, আল্লাহকে তৌফিক চাওয়া, কান্নাকাটি করা, বলতে থাকা বলতে থাকা যে আল্লাহ আমাকে মাহরুম করবেন না, আমাকে বঞ্চিত করবেন না। এই যে আমরা এখানে আসছি, বাচ্চারা তো আর নিয়ত করে নেই, আমাদের গার্জিয়ানরা পাঠাইছেন, দিয়ে গেছেন। বড়দেরও এরকম চিন্তা হয়তো হয়নি, কিন্তু আসলে নিয়তটা খাঁটি করে শুরু করা লাগবো। এইভাবে চিন্তা করতে হবে, মুখে মুখে বলো, চিন্তা করো, আল্লাহ আপনি দয়া করে মাদ্রাসায় আনছেন, এলেম শিখার জন্য আসছি, জামালয় বুথ, আপনি আমাকে দয়া করে মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না, আমাকে এলেম শিখার তৌফিক দেন। আল্লাহ আমাকে মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না। এভাবে আল্লাহর কাছে বলা, নিয়ত খাঁটি করা যে আমি শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য, হে আল্লাহ তোমাকে রাজি করার জন্য এলেম শিখতে আইছি। কাজকর্ম, চাকরি বাকরি, বিদেশ গমন, মুয়াজ্জিন, ইমামতি, কাজীগিরি ইত্যাদি কোনো কিছু আমার সামনে নাই, একটাই পথ, তোমাকে রাজি করার জন্য আসছি। এইরকম যদি খাঁটি নিয়ত থাকে তাহলে এই ইলমটা কার্যকরী হবে। ফাযালিকাল ইলমুন নাফিউ, এটাই হবে উপকারী ইলম, এটাই হবে ইলমের কলবের ইলম। যখন ইলম হবে কলবের ভিতরে, কলবের ইলম হবে, ওই ইলম আসলে পরে কোনো মানুষ বেআমল থাকতে পারে না। এই জন্যই হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইলম वो নূর है जिसके हासिल होने के बाद बगैर अमल के चैन नहीं रहता। এলেম এমন নূরকে বলে যেই নূর হাসিল হইলে পরে আমল ছাড়া মানুষ অস্থির হয়ে যায়, থাকতে পারে না। আমরা এলেম শিখি, আমল নাই, নামাজের গুরুত্ব নাই, যত সময় আসি না, গুনাহ ছাড়তে পারি না, তার মানে কি আমার নূর হাসিল হয় নাই। इल्म वो नूर है जिसके हासिल होने के बाद बगैर अमल के चैन नहीं रहता। এলেম ওই নূরকে বলে যে নূর হাসিল হওয়ার পরে আমল ছাড়া মন কি থাকে না, মন বেচৈন থাকে, অস্থির থাকে, স্বস্থির থাকে না, সে মজবুর হয়ে আমল করতে, ওইটার নাম এলেম। আল্লাহ পাক ওই রকম এলেম আমাদেরকে দান করে,
اللهم آمين।
কাউকে মাহরুম না করে। যারা এখনো আসে নাই, বঞ্চিত হইল, মাহরুম হইল, দোয়া করো তাদেরকে আল্লাহ মাহরুম না করে। আমরা যারা আসছি আল্লাহর মেহরবানিতে, আমরা এখন থেকে আনুষ্ঠানিক ওই যে আইটা বেটা গামছা বিন্দা লেগে যাই যে এখন থেকে শুরু বছর ভরা আমি মেহনত করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহ পাক সবাইকে তৌফিক দেন, কবুল করেন। আমার সাথে সকলেই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়া লা তুআসসির
ওয়া লা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়রি।
ওয়া তাম্মিম বিল খায়রি।
আচ্ছা জোরে কোন লাগবো? রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়রি।
ওয়া তাম্মিম বিল খায়রি।
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
তাম্মিম বিল খায়রি।
ওয়া তাম্মিম বিল খায়রি।
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির, রব্বি রব্বি ইশরাহ লি
রব্বি ইশরাহ লি সাদরি,
সাদরি, রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি
ইয়াফকাহু কওলি।
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা নাস্তাঈন
ইয়া মুস্তাআন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলিফ, জোরে আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, খ এরকম না, মুখগুলোকে এরকম না, খ এরকম না, খা, দাল, দাল, জিহ্বার মাথায় দাঁত, দাল, ওয়া এরকম না, ও এরকম না, মুখগুলো হইব না, বাঁকা হইব না, জিহ্বার আগা উল্টা পিঠে হইতে পারে, সিধা পিঠে হইব।
ألف ألف
জা, সিন, শিন, সাদ, ওয়াদ, তা, যা, আইন, গাইন, গাইন না, গাইন, ফা, কাফ, কো এরকম না, চতুর্থ না, কো না, কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা।
হামজা।
কয়টা হরফ হইল?
আঠাশটি।
আরবি হরফ কয়টি?
উনত্রিশ।
বাকি রয়েছে কোনটা?
ইয়া।
ইয়া। এবার কটা হলো?
উনত্রিশটি।
উনত্রিশটি। আরবি ভাষার জন্য এই উনত্রিশটি হরফ নির্ধারিত। এইগুলি শুদ্ধ করে উচ্চারণ যখন করতে পারবা তো আরবিটা শুদ্ধ করে পড়তেও পারবা, উচ্চারণ ঠিক হবে। এরপরে সামনে কিতাব পড়লে আরবি কইতেও পারবা। আল্লাহ পাক আমাদের দিলের ভিতরে বসায় দেন, তাহরিফ এবং বিকৃতি থেকে হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু আ তামনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
মা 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 মালিকি, দুটো চাপা দিয়ে মালিকি
مالك مالك
ইয়াউমিদ্দিন।
يوم الدين.
ইয়াকা না'বুদু,
إياك نعبد
বুদু বুদো এরকম না, বুদু। ওয়া ইয়াকা নাস্তাঈন।
وإياك نستعين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم
غير المغضوب عليهم
غير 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 غا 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 غير ক মুখ বেহাবা করে গৈরিল এরকম না, গায়রিল মাগযুবি আলাইহিম
غير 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 المغضوب عليهم
ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين.
আমিন।
آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد.
আল্লাহুস সামাদ।
الله الصمد.
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد ولم يولد
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অনেকেই লাহু লম্বা করে, ভুল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এত লম্বা আছে নাকি? ইমাম সাহেব পরে আজকাল ওয়ালাম ইউলাদ, এটুকুই শেষ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলামিন আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শিরক করে মাঝে মধ্যে ভালো হবে, আবার পরশুদিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলতে হইব? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বলছেন এরকম না, লা আ করবি। আশহাদু আল্লা ইলাহা, মুখ খুলে না, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এরকম। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দেন, আমলের তৌফিক দান করেন, বছর ভরা আফিয়তের সাথে সহি সালামতে ইলমে চর্চায় ডুব দিয়ে থাকার তৌফিক দান করেন, কাউকে মাহরুম না করেন।
اللهم آمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد. আল্লাহ আপনি তো বলছেন ইন্নাল্লাহ হুয়াল গনি ওয়া আনতুমুল ফুকারা, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ। আপনি তো বলছেন আল্লাহুস সামাদ, আপনি বেনিয়াজ, কারো মুহতাজ না। আমরা সবাই মুহতাজ, আমরা মুহতাজরা আপনার দরবারে হাত উঠাইছি। আমরা ফকির ও দুর্বল, আপনি ধনী, সম্পদের অধিকারী। মেহরবানি করে আমাদের ফকর দূর করে দেন, ফকর ফাঁকা দূর করে দেন, ইলমের দৌলত দ্বারা আমাদের তৃপ্ত করে দেন, ইলমের দৌলত দ্বারা আমাদেরকে ধনী বানায় দেন।
الله
ও আল্লাহ, বছরের শুরু, শাওয়ালের মাসের শুরুতে বারো তারিখ আপনার নাম নিয়ে দোয়া কইরা ইলমের চর্চা শুরু করলাম ও করাইলাম। আল্লাহ আপনি কবুল করেন, মেহরবানি করেন, ইখলাসের সাথে রাখেন, ইখলাস পয়দা করে দেন, যার যা দরকার তা তাকে দিয়ে দেন, যার ছেলে নাই ছেলে দেন, মেয়ে নাই মেয়ে দেন, আমল নাই আমল দেন, বেঈমানকে ঈমান নসিব করেন, বেআলেমকে ইলম দান করেন, বে শাদি সুদাকে শাদি সুদা বানায় দেন, সব রকম মঙ্গলের ফয়সালা করে দেন।
اللهم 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 آمين. اللهم آمين. اللهم آمين. اللهم
बनाकर फकीरों का भेस गालिब तमाशाए अहले करम देखते हैं। আল্লাহ, আপনার খাঁটি বান্দারা আপনার কাছে চাইছে, চোখের পানি ফেলছে, আপনি তাদেরকে মালামাল করছেন। আমরা গুনাহগার নালায়েক, আল্লাহ জুলমতে ভরা দিল, আল্লাহ জাহালাতে মূর্খতায় পরিপূর্ণ, ইলম নাই আমলও নাই, আপনাকে চাইতেও জানি না, চাইতেও পাই না, সাহস করি না। আল্লাহ মেহরবানি করে ফরিয়াদ কবুল করেন, বে ইলমকে ইলম দান করেন, বে আমলকে আমল নসিব করেন, বে নূরকে নূর দিয়ে দেন, যা যা দরকার তা তাকে দিয়ে দেন। ও আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করেন, মসজিদকে কবুল মঞ্জুর করেন, সকল জরুরত পুরো করে দেন, ঋণ থেকে মুক্ত করে দেন।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ, জিন্দেগি মাহবুব জিন্দেগি বানায় দেন, মাসনুন জিন্দেগি বানায় দেন।
اللهم آمين.
আল্লাহ, এই মজলুম বিপদগ্রস্ত আমার সাহায্য করেন। আল্লাহ, আমি ঋণ, আমাকে ঋণ মুক্ত করে দেন।
اللهم
আল্লাহ, দাঁড়ে দাঁড়ে ঘুরায়েন না, বেইজ্জতি করেন না, দয়ালু খার করেন না। আল্লাহ, আল্লাহ, সকলের মনের ব্যথা দূর করে দেন। বলবো কাকে মনের ব্যথা কথা, দূর করে দেন সকল ব্যথা। কে মুঝ পর নজর ন ডালি जाएगी, के फरियाद मेरी खाली जाएगी। सुपुर्दम बतू माए खेश রা, তু দানি হিসাবে কমো বেশ রা। আল্লাহ, যেমন আমল দুনিয়াতে করতেছি তেমন তাই তো পাওয়া যাবে। ইখলাসের আমল হইলে এটাই তো মিলবে। আল্লাহ, নিয়ত না থাকলে, অশুদ্ধ থাকলে সেইটাই তো মিলবে। আল্লাহ, সেদিন কি উপায় হবে আপনার সামনে? আল্লাহ, বেইজ্জতি করেন না, লাঞ্ছিত বঞ্চিত করেন না। আল্লাহ, জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন না। আল্লাহ, চোখের হেফাজত করে তৌফিক দেন, দিল দিমাগকে পাক করে দেন, চিন্তা চেতনাকে মুক্ত করে দেন, পাক করে দেন। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা ফাহফাজহা বিমা তাহফাযু বিহি ইবাদাকাস সালিহিন। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আলিমনা। দুনিয়াতে আলেম তালেব ইলমের পরিচয় রাখছেন, মওলা রে যদি মাহরুম করে দেন আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ মাহরুম করে দেন না, দাঁড়ে দাঁড়ে ঘুরাইন না, বেইজ্জতি করেন না। আল্লাহ আমাদেরকে আপনি তৌফিক দেন, কবুল করেন, তৌফিক দেন, কবুল করেন, তৌফিক দেন।
اللهم آمين.
اللهم نور قلوبنا بنور العلم والعرفان وبنور القرآن. اللهم فقهنا. বাড়িঘরকে আবাদ করে দেন, মুওয়াফাকাত পয়দা করে দেন। আল্লাহ প্রত্যেক মুসলিমের ঘর সংসারকে শান্তিময় বানায় দেন, স্বামী স্ত্রী মিল মোহাব্বত পয়দা করে দেন, বাল বাচ্চাকে দিনের উপরে উঠায় দেন, আমাদের বংশের একজনও জাহান্নামী না হয়।
اللهم آمين. اللهم الله.
আল্লাহ ভবিষ্যৎ বাল বাল বাচ্চাদেরকে আলেমে হাক্কানি আরেফে রব্বানি বানায় দিয়ে আপনার খাঁটি বান্দা বান্দি বানায়। আল্লাহ কাউকে মাহরুম করবেন না। বাচ্চা বাচ্চাকে কবুল করেন, প্রত্যেকে জেহেন শক্তি বাড়ায় দেন, কুওয়াতে হাফেজা বাড়ায় দেন, আল্লাহ উস্তাদদের মুখলিসিন বানায় দেন, ইখলাস পয়দা করে দেন, ঋণ থেকে মুক্ত করেন, সকল জরুরত পুরা করে দেন। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।